bageshwar জেলার সদর শহর হল এই বাগেশ্বর। উচ্চতা তিন হাজার চৌষট্টি ফুট। শহরের মূল আকর্ষণ অবশ্যই প্রাচীন বাগেশ্বর মন্দির। সরযূ এবং গোমতী নদীর সঙ্গমস্থলে গড়ে উঠেছে এই শহর। প্রাচীন সল্ট রুট দিয়ে তিব্বতের সঙ্গে একসময় বাণিজ্য চলত এই শহরের। উনিশশো বাষট্টি সালে চীন ভারত যুদ্ধের পর সেই পথ বন্ধ হয়ে যায়।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বাগেশ্বরে। বাগেশ্বর একটা ছোট্ট শহর, আর বাগেশ্বর শহরটা হচ্ছে সরযূ আর গোমতী নদীর সঙ্গমস্থলে। আর এই সরযূ আর গোমতী নদীর সঙ্গমস্থলেই রয়েছে প্রাচীন বাগনাথ মন্দির, মানে আরাধ্য দেবতা সেই শিবই। আমি দেখাচ্ছি সেই শিব মন্দির এবং গোমতী আর সরযূ নদীর সঙ্গমস্থল। এই হচ্ছে গোমতী নদী, আর এই দিক থেকে বয়ে এসছে সরযূ নদী। সরযূ আর গোমতী নদীর এই হচ্ছে কনফ্লুয়েন্স, অর্থাৎ সঙ্গমস্থল। আর এর ঠিক উল্টো দিকেই রয়েছে বাগেশ্বর বা বাগনাথ মন্দির। এই হচ্ছে প্রাচীন সেই বাগনাথ মন্দির। আর একটা তথ্য আপনাদের দিয়ে দিই যে এই যে বাগেশ্বর জেলা বা এই বাগেশ্বর শহর, এই বাগেশ্বর শহরটা আগে ছিল আলমোড়া জেলার অন্তর্ভুক্ত। উনিশশো সাতানব্বই সালে বাগেশ্বর জেলা গঠিত হওয়ার পর এই বাগেশ্বর শহরকে বাগেশ্বর জেলার সদর শহর করা হয়।